আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ইউক্লিডীয় প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করব। এই পদ্ধতি সর্বপ্রথম ইউক্লিড আবিষ্কার করেন, এই কারণে এই পদ্ধতিকে ইউক্লিডীয় পদ্ধতি বলা হয়। দেখুন, ক নম্বরে যে অঙ্কটি আছে 391 এবং 493, আমরা এই ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করতে থাকব যতক্ষণ পর্যন্ত না ভাগশেষ জিরো হয়, অর্থাৎ ভাগশেষ যতক্ষণ পর্যন্ত থাকবে আমরা ততক্ষণ পর্যন্ত ভাগশেষ দিয়ে ভাজককে ভাগ করতেই থাকব। তো দেখুন, 391 দিয়ে যদি আমরা 493কে ভাগ করি, 391 493-তে যাবে হচ্ছে একবার, 391 একে 391, এক আছে 3 হবে 2 হলে 9 0, আর হচ্ছে 3 আছে 4 হবে 1 হলে 102। এই 102 দিয়ে আবার আমরা এর ভাজককে ভাগ করতে থাকবো। 391, 102 391 এর মধ্যে যাবে হচ্ছে তিনবার, 3 দুগুণে 6, 3 0 0, 3 একে 3, 306, 6 আছে 11 হবে হচ্ছে 5 হলে হাতের 1, 1 আর 0 1 আর 8, এই 85, 85 দিয়ে আবার আমরা 102কে ভাগ করতে থাকবো। দেখুন 85 102-তে যাবে হচ্ছে একবার, 85 একে 85, 5 আছে 12 হবে 7 হলে হাতের 1, 1 আর 5, 1 আর 8 হলো 9, 9 আছে 10 হবে হচ্ছে 1 হলে 17, আবার 17 দিয়ে আবার 85কে ভাগ করব আমরা। দেখুন 5 17, 5 7 35-এর 5, হাতের 3, 5 আর 3 হলো 8, এই 0। দেখুন এই 17 দিয়ে ভাগ করতে গিয়ে এটা 0 পেয়েছি আমরা, অর্থাৎ আমরা যেই সংখ্যা দিয়ে ভাগ করতে গিয়ে ভাগ শেষকে 0 বানাতে পারবো ওইটা হচ্ছে নির্ণেয় লসাগু গসাগু। সুতরাং আমরা লিখব নির্ণেয় গসাগু, গসাগু হচ্ছে 17। এটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়া। প্রথমে একটি অঙ্ক আমরা করলাম। এরপরে দেখুন, এরপরে আরো দুই একটি অঙ্ক আমরা করি। তো এরপরে দেখা যায় আমরা একটু তিন ঘরের অঙ্কগুলো করি। দেখুন 1 নাম্বার অঙ্ক আছে 42, এরপরে আছে 66, এরপরে আছে 102। প্রথমে আমরা একটি সংখ্যা দিয়ে অন্য আরেকটি সংখ্যাকে ভাগ করব। ভাগ করার পরে যখন দেখবো যে 0 হয়ে গেছে, তখন যেই সংখ্যা দিয়ে ভাগ করতে গিয়ে 0 হয়ে গেল ওই সংখ্যা দিয়ে আবার পরবর্তী সংখ্যাকে ভাগ করব। যেমন প্রথমে আমরা 42 দিয়ে 66কে ভাগ করি, 66তে যাবে হচ্ছে একবার, 42 একে 42, এ হচ্ছে 4, 6, 4 আছে, 2 আছে, 6 হবে হচ্ছে 4 হলে, আর 4 আছে 2 হবে, সরি 4 আছে 6 হবে হচ্ছে 2 হলে, এবার 42, 24 42-এর মধ্যে কতবার যাবে? 24 42-এর মধ্যে যাবে হচ্ছে একবার, 24 একে 24, 4 আছে, 12 হবে হলো 8 হলে হাতের 1, 1 আর 2 হলো 3, 3 আছে 4 হবে 1 হলে 18, এরপর হচ্ছে 24, 18 24-এ যাবে হচ্ছে একবার, 18 একে 18, 8 আছে 14 হবে হচ্ছে 6 হলে হাতের 1, 1 আর 1 হলো 2, 2 2 মিলে 0, এই 6 দিয়ে ভাগ করবো আবার 18কে, 3 6 18। ফাইনালি আমাদের 0 হয়ে গেল। কোনটা দিয়ে ভাগ করতে গিয়ে? এই 6 দিয়ে ভাগ করতে গিয়ে 0 হয়ে গেল। এখন এই 6 দিয়ে তাহলে আবার আমরা 102 কে ভাগ করব। 6 102 এর মধ্যে কতবার যায়? 6 10-এর মধ্যে যাবে হচ্ছে, দেখুন 6 10-এর মধ্যে যাবে একবার, একবার হচ্ছে 6, এই হলো 6 আছে, 10 হবে 4 হলে এই 2 42, এই 6 আমরা আবার ভাগ করব। এখন প্রশ্ন হলো যে আমরা প্রত্যেকবার কিন্তু এরকম ভাবে ভাগ করেছি যে ভাগশেষ হইলেই সেটা দিয়ে আবার তার আগের ভাজককে ভাগ করেছি, কিন্তু দেখুন এখানে কিন্তু ভাগশেষ কিন্তু 42 না, ভাগশেষ 42 এখনো হয় নাই। কেন? এটা হচ্ছে আরেক ঘর করতে হবে, তারপরে ভাগশেষ থাকবে। ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হয়, যেহেতু এখানে ছোট না তার মানে এটা ভাগশেষ না। 6 42-এ যাবে হচ্ছে 7 বার, 6 7 42, এ হলো 0। তার মানে এটাকে আমরা যদি সরাসরি একেবারে দিতাম তাহলে 6 17 হচ্ছে 102। আমরা এইভাবে না করে ভেঙে ভেঙে করলাম যাতে আমরা সহজেই ভাগটা করতে পারি। তার মানে এই 6 দিয়েই কিন্তু মূলত হচ্ছে সর্বশেষ এই সংখ্যাগুলোর ভাগশেষ আসছে। সুতরাং আমরা লিখে দেব, সুতরাং নির্ণেয় গসাগু হচ্ছে 6। এটি হলো এই অঙ্কটি, যেটার নির্ণয় গসাগু হলো 6। এরপরে আরো একটি অঙ্ক আমরা সমাধান করার চেষ্টা করি। তো দেখুন এখানে 6 নম্বর অঙ্কটি আমরা করে ফেলি। 6 নম্বর অঙ্কে দেওয়া আছে 56, 84, 154। তাহলে 56 দিয়ে আমরা 84কে যদি ভাগ করি, 56 84 যাবে একবার, 6 আছে 14 হবে 8 হলে হাতের 1, 1 আর 5 হলো 6, 6 আছে 8 হবে 2 হলে 28, এই 28। আবার 56কে যদি আমরা ভাগ করি, 28 দুগুণে 28 দুগুণে হলো 56। তাহলে ফাইনালি 28 দিয়ে ভাগ করে 0 পেলাম। এখন এই 28 দিয়ে আমরা 154কে ভাগ করে ফেলবো। দেখুন 28 154-তে কতবার যায়, যদি 3 দিয়ে চিন্তা করি 30 ধরে, এটাকে যদি আমরা 30ও ধরি তবুও দেখুন 5 বার যাবে। তো এরপর তাহলে এটা কি এর মধ্যে 5 বার যাবে, 5 বার যদি দিই 5 8 40 0 হাতের 4, 5 দুগুণে 10 আর 4 হলো 14, এই 4 1, এ হলো 14। 14 দিয়ে আবার 28কে যদি আমরা ভাগ করি তাহলে হবে 14 দুগুণে 28 0, তার মানে ফাইনালি আমরা 14 পেয়ে গেলাম। সুতরাং নির্ণেয় গসাগু হচ্ছে 14। যেই সংখ্যা দিয়ে সর্বশেষ ভাগশেষ 0 হবে ওইটাই হচ্ছে গসাগু। আমরা এইগুলো যদি উৎপাদকের সাহায্যে গসাগু করে মিলিয়ে দেখতে চাই তবুও আমরা মিলিয়ে দেখতে পারি। যেহেতু একই ধরনের অঙ্ক, সবগুলো অঙ্ক খুবই সহজ, এই কারণে এই ধরনের অঙ্ক করে আর আমরা ভিডিওটি লম্বা করছি না। আশা করছি বাকি অঙ্কগুলো আপনারা অবশ্যই সমাধান করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।